নানা সমস্যায় জর্জরিত নবগঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উনসত্তর নম্বর ওয়ার্ড। বেশিরভাগ রাস্তায় খানাখন্দে ভরা, নেই ড্রেনেজ ও পয়নিষ্কাশনের ব্যবস্থা। সিটি কর্পোরেশনের কোনো সুবিধাই পাচ্ছে না এই ওয়ার্ডের বাসিন্দারা। এ নিয়ে নাগরিকদের মাঝে হতাশা ও ক্ষোভ রয়েছে। তবে আসন্ন নির্বাচনে যোগ্য জনপ্রতিনিধি নির্বাচিত হলে এই ওয়ার্ডের উন্নয়নে কাজ করবেন এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। নাজমুল সাইদের রিপোর্ট, ছবি তুলেছেন আব্দুল লতিফ।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত হওয়া নতুন ওয়ার্ডগুলোর মধ্যে উনসত্তর নম্বর একটি। ডেমরার বিভিন্ন এলাকা নিয়ে গঠিত এই ওয়ার্ডে নাগরিক সুবিধা নেই বললেই চলে। এই ওয়ার্ডের সবচেয়ে বড় সমস্যা রাস্তাঘাট। বেশিরভাগ রাস্তাই সরু আর খানাখন্দে ভরা। চলতে গিয়ে নষ্ট হচ্ছে যানবাহন, বিপাকে পড়ছেন পথচারীরা।
প্রত্যেকটা রোড মনে করেন বন্ধ। আমরা এই গরিব দুঃখী মানুষ, আমরা পেটের দায় কাজ করি, এরা একটা একটা করে কাজ করুক।
ছয় মাস এক বছর ধরে এই রাস্তায় একই অবস্থা দেখতে আছে।
দীর্ঘদিন পর এই ওয়ার্ডে সোয়ারেজ লাইনের কাজ শুরু হলেও রাস্তা খোঁড়াখুঁড়ির কারণে চরম ভোগান্তি পোহাচ্ছেন এলাকাবাসী। তারা বলছেন, দ্রুত এই সড়কের উন্নয়ন কাজ শেষ করে চলাচলে স্বস্তি ফিরিয়ে দেওয়া হোক তাদের।
তাড়াতাড়ি উন্নয়নের কাজটা শেষ হোক, আমরা একটু শান্তি চাই, স্বস্তি চাই।
সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত হলেও ড্রেনেজ পয়নিষ্কাশন ব্যবস্থা নেই। ধুলোবালিতেও অতিষ্ঠ এলাকার মানুষ।
নাক মুখ চুলকাইতেছে, চোখ জ্বলতেছে।
ময়লা আবর্জনা যেটা জমা, এটার জন্য কোনো আমাদের এখানে সুইপার নাই।
জলের অসুবিধা, গ্যাস থাকে না।
সমস্যা আরও আছে এই ওয়ার্ডে। নেই প্রাথমিক চিকিৎসা দেওয়ার মতো হাসপাতাল, মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান। শিশুদের খেলার মাঠের অভাব আছে, নেই কোনো বিনোদন কেন্দ্রও। বিনোদনের জায়গা না থাকায় নানা অপরাধ আর মাদকের দিকে তরুণরা ঝুঁকছে বলে দাবি এলাকাবাসীর।
রাস্তাঘাটের সমস্যা আর মাদকের সমস্যা আছে, বড় আরেক সমস্যা।
আমার ছেলে ওই খারাপের সাথে চললা, ওই ছেলে আমার ছেলেও খারাপ হচ্ছে।
প্রথমবার কাউন্সিলর নির্বাচনের মাধ্যমে একজন সৎ যোগ্য মানুষ জনপ্রতিনিধি হবেন এমন আশা স্থানীয়দের।
যোগ্য লোক যদি আসতে পারে, শিক্ষিত, তবে আমাদের এলাকার উন্নয়ন আমরা আশা করতে পারি।
ক্লিনিক, তারপরে বাচ্চাদের জন্য খেলার মাঠ, এটাই আমার কাছে প্রত্যাশা নতুন কাউন্সিলরের কাছে।
এই ওয়ার্ড থেকে কাউন্সিলর পদে আটজন মনোনয়ন ফরম কিনেছেন। প্রত্যাশিত কাউন্সিলর প্রার্থীরা নির্বাচিত হলে এই ওয়ার্ডকে মডেল ওয়ার্ডে পরিণত করার প্রতিশ্রুতি দিচ্ছেন কেউ কেউ।
সমস্ত সুযোগ সুবিধার মধ্যে এনে আমরা একটা মডেল উনসত্তর নম্বর ওয়ার্ড হিসাবে গঠন করতে চাই সবার সার্বিক সহযোগিতায়।
সিটি কর্পোরেশনের ওয়ার্ড হওয়ায় ভবিষ্যতে সমস্যাগুলো সমাধান হবে প্রত্যাশা ভোটারদের। Nazmul Saeed, Jamuna news, Dhaka.